এই ধরনের ছবিগুলো বর্তমানে প্রচুর পরিমাণে ট্রেন্ডিং এ রয়েছে নিজেদের ফেস ব্যবহার করে কিভাবে তৈরি করবেন চলুন দেখিয়ে দিচ্ছি এর জন্য ফার্স্টেই আপনার ফোন থেকে প্লে স্টোর অ্যাপটুকু ওপেন করুন দেন সার্চ অপশনে চলে আসুন এখানে আপনারা জিমিনি লিখে সার্চ করে জিমিনির যে লেটেস্ট ভার্সনটা রয়েছে সেটা আপনার ফোনে ইনস্টল করে ওপেন করুন প্রথমত এখানে আপনাদের জিমেইল অ্যাকাউন্টে লগ ইন করে নিতে হবে আমারটা অলরেডি লগ ইন করা রয়েছে এরপর ক্রিয়েট ইমেজ এই অপশনে টাচ করুন দেন প্লাস আইকনে টাচ করে দিন এখান থেকে গ্যালারি অপশনে টাচ করুন এরপর আপনার একটা ছবি সিলেক্ট করুন অবশ্যই এমন ছবি সিলেক্ট করবেন যেটাতে আপনার ফেস স্পষ্টভাবে বোঝা যায় ওকে ছবি সিলেক্ট করার পরে এখানে আমাদের একটা প্রম্পট দিতে হবে যেগুলো আপনারা ভিডিও লাস্টে স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন তো আমারটা অলরেডি কপি করা রয়েছে আমি জাস্ট প্রম্পটটা এখানে পেস্ট করে দিচ্ছি এরপর এটা সেন্ড করব এখানে আমাদের কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে ওকে কয়েক সেকেন্ড অপেক্ষা করার পরে আমরা যদি একটু নিচের দিক চলে আসি ঠিক এরকম একটি রেজাল্ট দেখতে পারবো এরপর উপরে ডাউনলোড আইকনে টাচ করে ছবিটা আপনারা ডাউনলোড করে নেবেন আর প্রম্পট আপনারা স্টেপ স্টেপ বাই দেখতে পাচ্ছেন আপনার যেটা দরকার সেইখানে ভিডিওটা পজ করে জাস্ট একটা স্ক্রিনশট নিন এরপর আপনার ফোন থেকে গুগল অ্যাপটুকো ওপেন করে নিন দেন লেন্স আইকনে টাচ করুন এখানে স্ক্রিনশট দেওয়া সেই ছবিটা ইনপুট করে নিন এরপর শুরু থেকে শেষ পর্যন্ত প্রম্পট আপনারা কপি করে নিন তো এই ছিল মূলত আজকের ভিডিও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে আল্লাহ হাফেজ